আমরা এখন দাঁড়িয়ে আছি একটা নির্জন আইল্যান্ডে, যেটা মাঝ সমুদ্রে অবস্থিত, আর আমরা এখানে আগামী সাতটা দিন কাটাতে চলেছি। আর আমাদের বোটটাই মাত্র চলে গেল, ওটা করেই আমরা ফিরে যাব।
আমরা এসব কেন করছি?
মজা করার জন্য। এখানে প্রাকৃতিক সৌন্দর্যের অস্তিত্ব থাকলেও গত আড়াইশো বছর ধরে এখানে কোনো জনমানবের অস্তিত্ব নেই। কিন্তু পরের সাতটা দিন আমরা এখানে কাটাবো, আর চার ঘন্টার মধ্যে কিন্তু অন্ধকার হয়ে যাবে।
এখানে খুব গরম, এক্ষুনি আমাদেরকে শেল্টার বানাতে হবে।
আচ্ছা, আমরা এখানে তো ক্যাম্প করতে পারি, জায়গাটা বেশ সুন্দর লাগছে। তাহলে আমরা এখন এখানে জিনিসগুলো রেখে কাঠ আনতে যাচ্ছি, আর তোমরা দুজন
আমরা ক্যাম্প বানাচ্ছি।
হ্যাঁ।
ঠিক আছে, তাই করো। চলো শ্যান, চলো চ্যান্ডেলার।
কি করে ক্যাম্প বানায়?
আমি জানি না।
আর তাই আমরা তাড়াতাড়ি কাজ শুরু করে দিলাম, কিন্তু আমাদের সাবধান থাকতে হচ্ছিল, কারণ তোমার উপরে পৃথিবীর সব থেকে বিপজ্জনক গাছ রয়েছে, যেটা কাটলে খুবই বিষাক্ত আঠা বের হয়, যা তোমাকে প্রাণে মেরে দিতে পারে।
তাহলে আমরা এখানে কেন দাঁড়িয়ে আছি?
আর ওদিকে নোলান আর ম্যাক আগুন জ্বালানোর জায়গা তৈরি করছিল।
দেখো কত সুন্দর আগুন তৈরি করেছি আমরা।
এখানে তো আগুন জ্বলছে না।
না মানে এটাতে ভালো আগুন চালানো যাবে।
আর সেন আমাদের